বন্ধুরা, মা তো কুলগুলো পেড়ে দিয়েছে, আর আমি এবারে আচারটা বানাবো। তো আচারটা কিন্তু কাঁচা কুলের হয়। তো এখন তো সিজনটা চেঞ্জ হয়ে গেছে, এখন প্রায় সব কুলেই পেকে গেছে। যাই হোক, আমি যতগুলো পাচ্ছি কাঁচা সেগুলো বেছে নিচ্ছি প্রথমে। এই কুলের আচারটা না আমি যখন কলেজে পড়তাম, হোস্টেলে থাকতাম, তখন আমার একটা বান্ধবী, ওদের বাড়িতে কুল গাছ ছিল, ও কুলের আচার আনতো। তো সেই কুলের আচার আজ থেকে প্রায় 22-23 বছর আগে সেই কুলের আচারের টেস্ট এখন আমি ভুলতে পারিনি, এত ভালো লাগতো খেতে। আমি তো প্রতিদিন ওর কুলের আচারটা খেতাম, আর আমি খেয়ে খেয়ে শেষ করে দিতাম, আমার এত ভালো লাগতো। তো আমি তখন প্রসেসিংটা কেমনভাবে ও বানিয়েছে সেটা এতদিন পর্যন্ত মনে নেই, তবে আমি চেষ্টা করছি ওই রকম বানাতে পারি কি না। তো আপনারা সাথে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। এই যে এতগুলো পেয়েছি কাঁচা পাকা, মানে পুরো একেবারে কাঁচা কুলটাই বেশি ভালো হয়, কেননা ওটাতে পাম্পটা কম থাকে। পাম্প বলতে যেটা প্যালপ্যাল টাইপের থাকে সেই জিনিসটা, সেটা একটু কম হয়। তো এই যে আমি এতগুলো পেলাম, তো কুলগুলো প্রথমে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে সাদা কাপড় নিয়েছি, কুলগুলোর গায়ে যাতে এক ফোঁটাও জল না থাকে, জলটা যাতে খুব তাড়াতাড়ি টেনে নেয় সেজন্য একটা শুকনো কাপড় নিয়েছি, আর একটু আমি রেখে দেব। জলটা শুধুমাত্র যাতে ঝরে যায় সেই পর্যন্ত। আধ ঘন্টা পরে ফিরে এলাম বন্ধুরা। এই যে দেখুন, কুলের গায়ে একটুও জল নেই। এবারে আমি কুলগুলো তুলে নিচ্ছি।
এবারে বন্ধুরা শিলনোড়ার কাছে চলে এসেছি। আর আমি শিলনোড়াটাও খুব ভালো করে আগে ধুয়ে রেখেছিলাম আর শুকিয়ে রেখেছিলাম। এবার আমি যেটা করব, এইভাবে প্রথমে বন্ধুরা এই বোটাগুলো ছাড়িয়ে নেব। তারপর এই যে এইভাবে ছেঁচে ছেঁচে আমি বীজটা বার করে ফেলে দেব। তাহলে কি হবে, পোকাও থাকবে না আর বীজটা পোকা ধরে যায়, সেই জন্য বেশি দিন থাকে না তো, ওই জন্য বীজটা ছেঁচে ছেঁচে বার করে দিতে হয়। এই আচারটার এটাই নিয়ম, বীজ থাকে না। আমি কুলের বীজগুলো সব বার করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সমস্ত বিচিগুলো বার করা হয়ে গেছে। আর এই যে পোকাগুলোও আমি ভালোভাবে বেছে বেছে সমস্ত কিছু বার করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি কুলগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই যে এতগুলো বিচি বের হলো। এবারে আমি এই কুলটাতে মশলা কী কী দেবো সেটা দেখাচ্ছি। এই আচারটা বানানোর জন্য মশলা লাগবে এই যে 4-5টার মতো আমি শুকনো লঙ্কা নিয়েছি, আর হাফ চামচ জিরে, তারপরে পাঁচফোড়ন নিয়েছি হাফ চামচ, আর সর্ষে আর জিরে আর আছে জোয়ান। এগুলো আমি এক এক করে কড়াই বসিয়ে দিয়েছি, এক এক করে ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভেজে নিচ্ছি প্রথমে। লঙ্কাটা একটু আলাদা করে ভেজে নিচ্ছি। এবারে এই সমস্ত মশলাগুলো একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি ভালো করে।
হালকা ভাজবো, বেশি করে ভাজবো না। এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, বেশি ভাজলে পুড়ে যাবে। এই যে নামিয়ে নিলাম। এবারে এটা আধ বাটা করে নেব। এই যে গুঁড়ো হয়ে গেল, মশলাটা আমি তুলে নিচ্ছি। এই যে পাত্রে আমি নিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর এই যে রেডি করেছিলাম মশলাটা সেটাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তেল। তে খুব বেশি তেল লাগে না। দিয়ে আমি এটা ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। এই যে এইভাবে মেখে পরে আমি এটাতে কিন্তু তেল বেশি লাগবে না, সামান্য তেলেই হবে। আর আমি একটা কাঁচের জার নিয়েছি, এই জারের মধ্যে এটা রেখে আমি 7 দিন রোদে দেব, তাহলে কিন্তু আমার আচারটা রেডি হয়ে যাবে। 7 দিন পর আমি দেখাবো আচারটা আমার কেমন টেস্টি হয়েছে। এখন আমি এটা রোদে দিয়ে দিতে যাব।
চোদা রোদে আমি 7 দিন রেখে দেবো, তারপরে আমার আচারটা খেয়ে দেখে বলবো আপনাদের কেমন টেস্ট হয়েছে। এটা কিন্তু খুব সহজে বানানো হলো। দিন রোদে রাখার পর দেখছি আচারটা কেমন হয়েছে, মনে হচ্ছে হয়ে গেছে। তো টেস্ট করে দেখে বলবো কেমন লাগছে খেতে। আচারটা খাইয়ে দেখে বলছি কেমন হয়েছে। এই যে এরকম টাইপের হবে, আর এটা কিন্তু পেলপেলি হবে না,
হুম। কি সুন্দর হয়েছে, শুকা শুকা।
খেতে কিন্তু খুব ভালো লাগে। মাকে আর মাসিকে দিচ্ছি খেতে, আর আমিও খাবো। দেখো তো খেয়ে কেমন লাগছে।
হুম।
কেমন লাগছে, মিষ্টি না টক?
টক বেশি লাগে নাই, মিষ্টি লাগছে।
মিষ্টি।
হুম। নাই টক লাগে।
দারুণ হয়েছে, একটুও টক নেই।
না।
কালারটা এরকম হবে। খাচ্ছি, দারুণ, কি টেস্টি গো। তাহলে বন্ধুরা এই আচারটা না 1 বছর থাকবে, খুব টেস্ট লাগছে। যদি ভালো লাগে তো এইভাবে বানিয়ে দেখবেন, খেয়ে দেখবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। টাটা।
কেন মশলা দিয়ে কাজে টক লাগে নাই।